আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ভালো আছেন ভাই?
ভাই, আপনার নাম কি?
আমার নাম শরীফ।
আপনার নাম?
আবু বকর সিদ্দিক।
ভাই, আপনার নাম?
সৌরভ হোসেন।
সৌরভ ভাই, তা আপনার তিনজনের মধ্যে আমার একটি সুন্দর একটি গান শোনান।
গান শোনাইবো আমাদের বন্ধু আবু বকর সিদ্দিক। সে
ভালো গান পারে তো।
ভালো গান পারে?
গান পারে।
তো ভাই, একটা গান শোনান।
শোনায় শুনবেন?
অবশ্যই।
কোন ধরনের গান শুনতে চান?
আপনি মনে যা চায়, দর্শকের যেন শুনলে আপনাকে খুব ভালোবাসে, এমন একটা গান গান।
আসলে আমি তো সবচেয়ে ফেভারিট গান হচ্ছে আমার, আমি বাউল বিচ্ছেদ গানগুলো পছন্দ করি তো। তা আপনারা যদি চান তাহলে আমি আমার মন থেকে একটা গান গেয়ে শোনাতে পারি।
আচ্ছা, শোনান ভাই।
ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আর এক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না। মনের আরেক নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না। ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আর এক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দিব বলো না।
ধন্যবাদ। এটা।